দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য একেবারে আনটাচ একটি গাড়ি টয়োটা ব্র্যান্ডের টয়োটা প্রিমিও নিয়ে হাজির হয়েছি। দুই হাজার পনেরো মডেল, বাইশ সিরিয়ালের একটি গাড়ি, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন করা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে হলে অবশ্যই আসতে হবে বিসমিল্লাহ কার সেন্টার, সাতত্রিশ বাই দুই, শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা বারোশো সাত। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি একেবারে সামনে ঝুম করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একেবারে আনটাচ একটি গাড়ি, ফুললি ফ্রেশ। আপনাদের চারো সাইডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারেন যে দুই হাজার পনেরো মডেল অনুযায়ী গাড়িটি কতটা ফ্রেশ এবং কতটা অরিজিনাল গেটআপ অবস্থায় রয়েছে। তো প্রিয় দর্শক, দেখছিলেন পিছনের ক্রসিং ভিউ। আমাদের ঠিকানা সাতত্রিশ বাই দুই, শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা বারোশো সাত। প্রিয় দর্শক, দেখছিলেন পিছনের ক্রসিং ভিউ, কতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, প্রত্যেকটা গ্লাস কিন্তু সেই অরিজিনাল জাপানিজ ফিটিংস অবস্থায় রয়েছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি কালেকশন রয়েছে। আপনারা যে যে গাড়িটি কিনতে চান আপনাদের কাঙ্ক্ষিত মতামত কিন্তু জানাতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্য বলছি, যারা কিনা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি একটু ভিতরে কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একেবারে পুশ স্টার্টের একটি গাড়ি, soft touch A C, D V D player থেকে শুরু করে সকল কিছু কিন্তু একেবারে আনটাচ, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। যারা প্রিমিও গাড়ি খুঁজছেন তারা কিন্তু অবশ্যই আমার এই গাড়িটি দেখতে পারেন, কেননা এই গাড়িটি আমার দৃঢ় বিশ্বাস যে আপনাদের পছন্দ হবে। প্রত্যেকটা পার্ট কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা ভিডিও দেখে বুঝতে পারেন যে গাড়িটি আসলে কতটা ফ্রেশ হতে পারে। প্রিয় দর্শক, আমি একটু সিলিং কন্ডিশনটা দেখাই, তাহলে আপনাদের যে ধারণাটাও পাল্টে যাবে যে এত ফ্রেশ দুই হাজার পনেরো মডেল অনুযায়ী গাড়িটা এত ফ্রেশ কিভাবে থাকে। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটি একেবারে মানে পার্সোনাল ইউজের গাড়ি, আর এতই কম চলছে যার কারণে গাড়িটি এতটা ফ্রেশ রয়েছে। প্রিয় দর্শক, আমি একটু আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটা দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং বিসমিল্লাহ কারের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে আমি কিন্তু ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছিলেন ইঞ্জিন কন্ডিশন একেবারে ফ্রেশ এবং আনটাচ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বিন্দু পরিমাণের। সামনে মার্সেল থেকে শুরু করে কোনো ধরনের ইনশাল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট পাবেন না। আরেকটা বিষয় হলো, আপনারা যে কোনোভাবে গাড়িটি কিন্তু অ্যানালাইসিস করে নিতে পারেন। আর এই গাড়িটি কিন্তু এলপিজিতে সিকোয়েন্সিয়াল অরিজিনাল কনভার্ট করা। যারা এলপিজিতে জন্য গাড়ি কিনবেন তারা কিন্তু অবশ্যই আমার এই গাড়িটি দেখতে পারেন। প্রিয় দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম টয়োটা ব্র্যান্ডের টয়োটা প্রিমিও দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, ট্যাক্স টোকেন ফিটনেস সকল কিছু আপডেট করা রয়েছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাও ফিক্স না, আপনারা কিন্তু এসে দেখে ট্রায়াল দিয়ে দামাদামি করে কিনতে পারবেন, সেই সুযোগ কিন্তু আপনাদের রয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এছাড়াও আপনারা আমাদের চ্যানেলটির সাথে অ্যাডজাস্ট করে থাকতে পারেন, ফলো ফলো দিয়ে থাকতে পারেন, কেননা আমরা কিন্তু প্রতিদিনের ন্যায় কোনো না কোনো গাড়ি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবে এবং কি গাড়িগুলো দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।